18 মে থেকে 3 জুন পর্যন্ত সময়কালটি আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়ে আপনার রাশিতে শুক্রের গমন একটি শক্তিশালী শুভ প্রভাব ফেলবে। শুক্রের উচ্চশুভ অবস্থান আপনার জীবনকে অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতির দিকে পরিচালিত করবে। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি এবং নতুন সুযোগের সৃষ্টি করতে সাহায্য করবে। আপনি যে কোনো বড় আর্থিক লাভ আশা করতে পারেন এবং এই সময়টি আপনার সৃজনশীল কাজ বা নতুন ব্যবসায়িক উদ্যোগের জন্য খুবই ফলপ্রসূ হবে। শুক্রের শুভ প্রভাব আপনার সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক ফল আনবে। আপনি আপনার পারিবারিক বা প্রেমিক সম্পর্কের মধ্যে আরও ভালো সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং আপনার চারপাশের মানুষদের কাছ থেকে সহযোগিতা এবং সমর্থন পাবেন। এছাড়া এই সময়কালটি আপনার জীবনযাত্রার মান বাড়াতে সহায়ক হবে। আপনি নিজের সৌন্দর্য এবং শখের প্রতি আরও মনোযোগ দেবেন এবং কিছু নতুন বিষয় সম্পর্কে আগ্রহী হবেন। আপনার শখ এবং সৃজনশীলতার প্রতি উৎসাহ এবং আগ্রহ বৃদ্ধি পাবে, যা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনার দিকে নিয়ে যাবে। মঙ্গল গ্রহের শুভ প্রভাবও আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। মঙ্গল আপনার কর্মস্পৃহা ও শক্তিকে বাড়িয়ে তুলবে, যা আপনার কাজে সাফল্য আনবে। আপনি এই সময়টিতে কিছু নতুন উদ্যোগ নিতে পারেন এবং কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আপনি শক্তি এবং সাহসের মাধ্যমে সেগুলিকে অতিক্রম করবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে কিছু নতুন দিগন্ত উন্মোচিত হবে। এছাড়া বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার জীবনে রাজকীয় পরিবর্তন আনবে। এটি আপনার ভাগ্য এবং সাফল্যের জন্য খুবই সহায়ক হবে। আপনি জীবনের নতুন দিক দেখতে পাবেন এবং পূর্বে আপনার যা কিছু ছিল না তা এখন আপনার কাছে আসবে। আপনার জীবনযাত্রায় এক অদ্ভুত পরিবর্তন দেখা যাবে, যা আপনার পূর্ব ধারণা বা কল্পনা থেকেও বড় হবে। এই সময়কালটি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এটি আপনার জীবনে একটি নতুন দিগন্তের সূচনা হবে। এছাড়া এই সময়কালে আপনার জীবন নতুন সুযোগ এবং দৃষ্টিভঙ্গি তৈরি করবে। আপনি এমন কিছু পরিবর্তন এবং বৃদ্ধি দেখতে পাবেন যা আপনার জন্য অপ্রত্যাশিত এবং অত্যন্ত ইতিবাচক হবে। এই সময়কালের মধ্য দিয়ে আপনি যেসব পরিবর্তন এবং সুযোগের সম্মুখীন হবেন তা আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। গ্রহনক্ষত্রের গতিপথ এবং তাদের প্রভাব আপনাকে এমন এক নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে, যেখানে আপনি নতুন করে জীবনকে দেখতে শুরু করবেন। শুক্রের উচ্চশুভ অবস্থান, মঙ্গলের শক্তিশালী প্রভাব এবং বৃহস্পতির সহায়তা মিলিয়ে আপনার জীবন একটি নতুন দিশায় এগিয়ে যাবে।
শুক্র যখন আপনার রাশিতে উচ্চশুভ অবস্থানে থাকবে, তখন এটি আপনার ব্যক্তিগত জীবনে কিছু নতুন গতি নিয়ে আসবে। আপনি যদি কোনো পুরনো সম্পর্কের মধ্যে কোনো অসুবিধায় পড়েছিলেন, তাহলে সেই সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং সম্পর্কের মধ্যে সমঝোতা ও সখ্যতা বৃদ্ধি পাবে। যারা একক জীবনে আছেন, তাদের জন্য এই সময়কালে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এই সম্পর্কটি আপনার জন্য বিশেষভাবে শুভ এবং দীর্ঘমেয়াদী হতে পারে। আপনি সেই সম্পর্ক থেকে প্রেম, সঙ্গতি এবং এক ধরনের শান্তি অনুভব করবেন। এছাড়া শুক্রের এই অবস্থান আপনার শখ এবং সৃজনশীল প্রকল্পের প্রতি আগ্রহ বাড়িয়ে দেবে। আপনি নতুন কিছু সৃজনশীল উদ্যোগ গ্রহণ করতে পারবেন, যা আপনার মনোবল এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। এই সময়কালে আপনার সৃজনশীল ক্ষমতা অত্যন্ত উজ্জ্বল হবে এবং আপনি নিজের ক্ষমতার প্রতি নতুন এক অনুভূতি পাবেন। এটি আপনার ব্যক্তিগত জীবনে শুধু আনন্দই আনবে না, বরং আপনার সামাজিক অবস্থানও উন্নতি করবে। মঙ্গলের প্রভাব আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। মঙ্গল যখন আপনার জীবনে সক্রিয় হবে, তখন এটি আপনার শক্তি, কর্মস্পৃহা এবং সাহসকে বাড়িয়ে দেবে। আপনি কাজের ক্ষেত্রে সাফল্য লাভ করবেন এবং আপনার সৃজনশীল প্রকল্পে নতুন দিশা পাবেন। যদি আপনি কোনো বড় সিদ্ধান্ত নেয়ার কথা ভাবছেন, তবে এই সময়টি সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য একদম সঠিক হবে। তবে মঙ্গল গ্রহের প্রভাব কিছু ঝুঁকি এবং উত্তেজনাও সৃষ্টি করতে পারে, তাই আপনাকে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। তবে আপনি যদি সঠিক পরিকল্পনা গ্রহণ করেন, তবে সাফল্য আপনার পক্ষে থাকবে। বৃহস্পতির গ্রহের গমন আপনার ভাগ্য এবং জীবনের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে সহায়তা করবে। এটি আপনাকে আপনার জীবনের বৃহত্তর লক্ষ্যগুলি পূর্ণ করার জন্য প্রেরণা যোগাবে। বৃহস্পতির প্রভাব আপনার জীবনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবে, যেখানে আপনি নানা ধরনের প্রাপ্তি ও সাফল্য লাভ করবেন। এটি আপনার জীবনে এক নতুন দিশার সূচনা হতে পারে, যেখানে আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। এই সময়কালে আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। আপনি যা কিছু পুরনো চিন্তা এবং ধারণায় আটকে ছিলেন, তা থেকে মুক্তি পাবেন এবং আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে এগিয়ে যাবেন। জীবনকে দেখার নতুন দিক এবং নতুন কিছু করার জন্য আপনার মধ্যে এক ধরনের উৎসাহ ও শক্তি সৃষ্টি হবে। এই সময়কালটি আপনার জন্য শুধুমাত্র আর্থিক ও পারিবারিক ক্ষেত্রেই নয়, বরং আপনার আত্মিক উন্নতিতেও একটি নতুন মোড় নিয়ে আসবে। আপনি আপনার জীবনকে নতুন করে মূল্যায়ন করবেন এবং সেই অনুযায়ী আপনার লক্ষ্য নির্ধারণ করবেন।
এই সময়টি আপনাকে আপনার উদ্দেশ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা প্রদান করবে এবং আপনাকে সেই উদ্দেশ্য পূরণের জন্য যা যা প্রয়োজন তা উপলব্ধি করতে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি লাভ করবেন, যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল এবং সুখময় করে তুলবে। এছাড়া এই সময়কালটি আপনার জীবনকে কিছু অনন্য এবং আনন্দদায়ক অভিজ্ঞতা উপহার দেবে। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাবেন এবং নতুন বন্ধু বা সঙ্গী খুঁজে পাবেন। আপনার সম্পর্কের মধ্যে সজীবতা ফিরে আসবে এবং আপনি জীবনের প্রতি একটি নতুন ভালোবাসা অনুভব করবেন। এই সময়কালে আপনি যা কিছু হারিয়েছিলেন তা ফিরে পেতে পারেন এবং নতুন করে জীবনকে উপভোগ করতে পারবেন। এই সব পরিবর্তন এবং শুভ প্রভাবের মাধ্যমে আপনি এক নতুন পথে এগিয়ে যাবেন এবং আপনার জীবনে এক নতুন আলোড়ন সৃষ্টি হবে। এদিকে 18 মে থেকে 3 জুন পর্যন্ত গ্রহের অবস্থান আপনাকে আপনার জীবনধারা পরিবর্তন এবং নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণের সুযোগ প্রদান করবে। শুক্রের অবস্থান আপনার পারিবারিক সম্পর্ক ও সামাজিক জীবনকে আরও মজবুত করবে, যা আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে। আপনাকে পারিবারিক ঐক্য এবং সুখের মাঝে শান্তি এবং ভালোবাসার নতুন রূপ দেখাবে। যারা সিঙ্গল আছেন তাদের জন্য এই সময়কালে প্রেমের সম্পর্কের সুযোগ সৃষ্টি হতে পারে এবং আপনি সঙ্গী পেতে পারেন, যা আপনাকে নতুন জীবনের স্বাদ দিবে। এছাড়া আপনি যদি কোনো নতুন প্রকল্প বা ব্যবসা শুরুর কথা ভাবছেন, শুক্রের উচ্চশুভ অবস্থান আপনাকে সেই উদ্যোগে সফলতার দিকে পরিচালিত করবে। এটি একটি শক্তিশালী সময় হতে চলেছে, যা আপনার আর্থিক পরিস্থিতি এবং সামাজিক অবস্থানকে উন্নত করবে। আপনি আপনার সৃজনশীলতার মাধ্যমে নতুন কিছু অর্জন করতে সক্ষম হবেন, যেমন নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা শিল্পকর্মে সফলতা। এদিকে মঙ্গল গ্রহের প্রভাব আপনার কর্মজীবন এবং উদ্যোগের ক্ষেত্রে অত্যন্ত সক্রিয় হবে। মঙ্গল আপনাকে কর্মস্পৃহা ও সাহস দেবে, ফলে আপনি আপনার পেশাগত জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। মঙ্গলের শক্তি আপনাকে এমন সব পরিস্থিতিতে সফলতার মুখোমুখি করবে, যেখানে আপনি আগে হয়তো একটু দ্বিধান্বিত ছিলেন। এই সময়টি আপনাকে আপনার পেশায় নতুন কিছু করার জন্য উৎসাহিত করবে। তবে মনে রাখবেন যে মঙ্গল কখনো কখনো অত্যন্ত তাড়াহুড়া এবং আবেগপ্রবণ করে তোলে, সুতরাং সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। বৃহস্পতির গমন আপনার জীবনে দীর্ঘমেয়াদী সাফল্য এবং সুখের পথ তৈরি করবে। এটি আপনাকে এমন জীবনধারা অনুসরণ করতে উদ্বুদ্ধ করবে, যা আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শান্তি তৈরি করবে। বৃহস্পতির প্রভাব আপনার ক্ষেত্রে রাজকীয় অবস্থান এনে দিবে, যার মাধ্যমে আপনি বৃহত্তর প্রভাব এবং সম্মান অর্জন করতে পারবেন।
এর ফলে আপনি আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের জন্য নতুন উদ্দেশ্য অনুভব করবেন। বৃহস্পতির প্রভাব আপনার জীবনকে আরও সৌভাগ্যময় ও সুসংগত করে তুলবে। এই সময়কালে আপনি এমন কিছু পরিবর্তন দেখতে পাবেন যা আপনার জীবনে অপ্রত্যাশিত অথচ অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি যেমন মনে করতেন যে কিছু বিষয় আপনার নিয়ন্ত্রণের বাইরে, সেগুলোই এখন আপনার জন্য সহজ হয়ে উঠবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য দ্বিধায় ভুগছিলেন, তাহলে এই সময়টি সেই সিদ্ধান্ত নেয়া একদম সঠিক সময় হবে। মঙ্গল ও শুক্রের এই সম্মিলিত প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তুলবে। এটি আপনাকে আপনার জীবনের এক নতুন দিশায় নিয়ে যাবে। আপনি জীবনকে নতুন করে দেখবেন এবং পূর্বে যা কিছু অপ্রাপ্য মনে হয়েছিল তা আপনার হাতের মুঠোয় আসবে। এই সময়কালে আপনার কর্মক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা আপনার পেশাগত জীবনের উন্নতির দিকে পরিচালিত করবে। আপনি হয়তো কোনো নতুন পদোন্নতি বা উচ্চতর অবস্থানে যেতে পারবেন, যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এছাড়া এই সময়ে আপনাকে কিছু জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যেগুলি আপনার ভবিষ্যতকে নির্দেশিত করবে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন এবং যা কিছু অতীতে অমীমাংসিত ছিল তা সমাধান হবে। আপনার আর্থিক অবস্থান, সম্পর্কের পরিস্থিতি এবং পেশাগত জীবন সবকিছুই এক নতুন রূপে আত্মপ্রকাশ করবে। এই সময়কালে আপনার জীবনে ঘটে যাওয়া পরিবর্তনগুলি আপনাকে নতুন ধরনের আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি প্রদান করবে। আপনি যে পুরনো চিন্তাধারা বা ভয়গুলির দ্বারা আটকে ছিলেন, সেগুলিকে অতিক্রম করতে সক্ষম হবেন। বিশেষ করে আপনার আর্থিক এবং পেশাগত জীবনে যে সাফল্য আসবে তা আপনার জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং আপনাকে জীবনের পরবর্তী ধাপে নিয়ে যাবে। আপনার শখ, সৃজনশীলতা এবং নতুন উদ্যোগের প্রতি আগ্রহ বাড়বে এবং এটি আপনার মানসিক শান্তি এবং আত্মিক উন্নতি অর্জন করতে সাহায্য করবে। এছাড়া 18 মে থেকে 3 জুন পর্যন্ত এই সময়কালে আপনি এমন কিছু গুরুত্বপূর্ণ সম্পর্কের সন্ধান পেতে পারেন, যা আপনার জীবনে গভীর অর্থ বহন করবে। আপনার পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আরও ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। যারা একক জীবনযাপন করছেন, তাদের জন্য প্রেম বা নতুন কোনো সম্পর্কের সুযোগ আসতে পারে, যা তাদের জীবনে স্থিরতা এবং আনন্দ নিয়ে আসবে। এই সম্পর্কটি শুধুমাত্র অনুভূতি বা ভালোবাসার ক্ষেত্রে নয়, বরং আপনাকে ব্যক্তিগত এবং পেশাগতভাবে এক নতুন দিশায় পরিচালিত করবে। যেসব কাজে মনোনিবেশ করবেন, সেগুলোর মাধ্যমে আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি পেশাগত জীবনে কোনো নতুন দায়িত্ব নিতে পারবেন। এই সময়কালে আপনি আপনার সৃজনশীল বা শিল্পী প্রতিভাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং যদি আপনি কোনো নতুন প্রকল্প হাতে নেন, তবে সেই প্রকল্পের ফলাফল খুবই ইতিবাচক হতে পারে।
তবে আপনাকে সতর্ক থাকতে হবে যে এই সময়টা কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে এবং তাই আপনার সিদ্ধান্তে মনোযোগী হওয়া উচিত। ঝুঁকি নিতে হলে তা অবশ্যই ভালোভাবে বিশ্লেষণ করার পর নিতে হবে। আপনার জীবনযাত্রা এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন এই সময়কালে আরও প্রকট হবে। আপনি হয়তো ভাবতে পারেন, এটা কিভাবে সম্ভব, কিন্তু আসলেই কিছু অভাবনীয় পরিবর্তন আপনার জীবনে আসবে যা আপনি আগে কল্পনাও করতে পারেননি। বৃহস্পতির প্রভাব আপনার জন্য একটি নতুন সুযোগ এনে দিবে, যা আপনার জীবনের অনেক দিককে পাল্টে দেবে। আপনাকে এখন আপনার অতীতের সীমাবদ্ধতা থেকে মুক্তি পেতে হবে এবং নতুন পথ গ্রহণ করতে হবে, যা আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে এক নতুন মাত্রা যোগ করবে। এই সময়কালে আপনি কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে সক্ষম হবেন, যা আপনার জীবনকে উন্নতির দিকে পরিচালিত করবে। আপনি যে কোন ভয় বা সংশয় নিয়ে চলছিলেন তা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনি জানবেন যে আপনি যা করতে চান তাতে আপনি সফল হতে পারবেন। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য এই সময়কালে উন্নতির দিকে যেতে পারে এবং আপনি যদি স্বাস্থ্যগত কোনো সমস্যা নিয়ে চিন্তিত থাকেন, তবে সেই সমস্যাগুলি ধীরে ধীরে সমাধান হবে। এছাড়া আপনাকে আরও একবার মনে রাখতে হবে যে এই সময়কালটি শুধু আপনার আর্থিক বা পেশাগত জীবনের জন্যই নয়, বরং এটি আপনার আত্মিক এবং মানসিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্যগুলোর প্রতি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। আপনার ভাবনা এবং উদ্দেশ্য পরিষ্কার হবে, যা আপনাকে আপনার কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে আরও সফল হতে সহায়তা করবে। এই সময়কালটি আপনার জীবনে এক নতুন দিগন্তের সূচনা হবে, যেখানে আপনি আপনার অবচেতন মন এবং জীবনের লক্ষ্যগুলির প্রতি আরও সচেতন হয়ে উঠবেন। আপনি এক নতুন শক্তি এবং আগ্রহ অনুভব করবেন, যা আপনাকে অপ্রত্যাশিত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সক্ষম করবে। এখন যখন শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির ওপর এই প্রভাব ফেলছে, তখন আপনাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। আপনি একে একে আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠবেন এবং যে কোনো পরিস্থিতির মধ্যে সাফল্য অর্জন করবেন। এই সময়কালে আপনার জীবনে আসা সাফল্য এবং প্রেমের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা আপনার ভবিষ্যতের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি প্রদান করবে।